আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ আজকে সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটা সুসংবাদ নিয়ে। ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি জুম্মা মোবারক। আজকে শুক্রবার, অফিস বন্ধ। তারপর আমরা আসছি আপনাদের কালকে রাতে আমাদের বেশ কিছু পারমিট ডেলিভারি হয়েছে Russia র। সো আর দেরি না করে আপনাদেরকে যারা Russia র ওয়ার্ক পারমিট পাইছেন তাদেরকে সুসংবাদটা দিয়ে দিই। সো আলহামদুলিল্লাহ যারা Russia র ওয়ার্ক পারমিট পাইছেন অলরেডি আমাদের হার্ড কপি বাংলাদেশে চলে আসছে। জাকারিয়া, হার্ড কপিগুলো একটু নিয়ে আসো। সো যাদের আলহামদুলিল্লাহ এর আগে আমরা কিন্তু ভিডিওতে বলেছি আপনাদের পারমিট রেডি হয়ে গেছে, আমাকে একবার হার্ড কপি ডিজিটাল করে পাঠিয়ে দিয়েছে, আমরা অলরেডি ডিজিটাল রিসিভ করে ফেলছি। সো আলহামদুলিল্লাহ যাদের হার্ড কপি বাংলাদেশে আসছে Russia র, সো ইনশাল্লাহ আমি তাদের ফাইল নাম্বারগুলো বলতেছি। আজকে আমরা এগারো জনের হার্ড কপি রিসিভ করছি। এর মধ্যে Russia র ফাইল নাম্বার হলো একশো বত্রিশ নাম্বার ফাইল, Russia র একশো বত্রিশ নাম্বার ফাইল, Russia র একশো তেত্রিশ নাম্বার, একশো চৌত্রিশ নাম্বার, একশো পঁয়ত্রিশ নাম্বার, একশো ছত্রিশ নাম্বার, একশো সাতত্রিশ নাম্বার, একশো আটত্রিশ নাম্বার, একশো উনচল্লিশ নাম্বার, একশো চল্লিশ নাম্বার, একশো চুয়ান্ন নাম্বার, একশো পঞ্চান্ন নাম্বার, ঠিক আছে, একশো চুয়ান্ন এবং পঞ্চান্ন। তো নয় জন আর দুইজন এগারো জন। এই যাদের এইগুলো আসছে সবগুলো এই হোটেলের কাছ থেকে আসছে। এই নয় এগারো জন, আর আমাদের প্রথমে আসছে এগারো জন, এই দুটোটাই আসছে হোটেল থেকে। আর একটা স্লট আসছে চোদ্দো জন, এরা আসছে ফ্যাক্টরি থেকে। সো আলহামদুলিল্লাহ Russia র কাজগুলো কিন্তু এখন ভালো উঠতেছে। আমরা আশা করি যে খুব শীঘ্রই আমাদের যে প্রথম স্লটটা যারা আছে আমাদের ব্যাংকটা কমপ্লিট হয়ে গেছে, সোমবারও হয়তো ওদের বইগুলো জমা করে দিতে পারবো। আর সেকেন্ড স্লটে যারা আপনাদের ডকুমেন্টসগুলো যারা রেডি নেই, আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছিলাম ডকুমেন্টসগুলো রেডি করার জন্য, যদি রেডি করা থাকে তাহলে ইনশাল্লাহ আমরা দ্রুত আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদেরকে দাঁড়িয়ে দেবো, ঠিক আছে। এই যে আমাদের কাঙ্ক্ষিত অরিজিনালগুলো বাংলাদেশে চলে আসছে, Russia র ওয়ার্ক পারমিটগুলো। সো আসলে মেইন যে জিনিসটা হলো Russia র ক্ষেত্রে যে মেডিকেলটা অফিস থেকে ফোন করে আপনাদেরকে জানানো হবে, আপনারা মেডিকেলটা করে নেবেন। আর পুলিশ ক্লিয়ারেন্সটা, ভ্যাকসিন সার্টিফিকেটটা আর ছবি, সত্য তোলা ছবিটা দিবেন। অনেকে পুরাতন ছবি দিয়ে দেন, ছবি রেজলিউশন ভালো হয় না, তাহলে কিন্তু নেয় না, ঠিক আছে। সো আপনারা আশা করি এই কথাগুলো বুঝতে পারছেন। আমরা যেগুলো পারমিট হার্ড কপি পেয়েছি আমরা এখন অনলাইনের কাজ শেষ করে ফেলছি, অনলাইনের কাজগুলো মোটামুটি শেষ। আর এই যেগুলো নতুন আসছে এগুলো হয়তো আমরা সোমবারের ভিতরে অনলাইন শেষ করে ফেলবো। শেষ করার পরে আপনাদের ফাইল এম্বাসিতে যাওয়ার জন্য, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যা যা লাগে সেটা আমরা করতেছি, ঠিক আছে। সো ইনশাল্লাহ আমরা বই এম্বাসিতে যদি জমা হয়ে যায় তার সাত দিনের মধ্যে কিন্তু ভিসা ডেলিভারি পেয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে সবাইকে। দীর্ঘদিন অপেক্ষা করছেন, অনেকেই এখনো দীর্ঘদিন অপেক্ষা করার যাত্রী আছেন, অনেকে রোমানিয়া রিজেক্ট খাওয়া ফাইল আছেন, হাঙ্গেরিতে রিজেক্ট খাওয়া ফাইল আছেন। সো চেষ্টা করতেছি আল্লাহ যেন আপনাদেরকে দ্রুত ভিসা করে আল্লাহ ফ্লাইট করাইতে পারি। আর রোমানিয়া যারা ফ্লাইট করবেন আমাদের, হ্যাঁ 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 এই যে আপনাদের অলরেডি ইনভিটেশনটাও চলে আসছে। সমস্ত হার্ড কপি মানে হার্ড কপি মানে তো সমস্ত কিছু চলে আসে একদম ইন টোটাল সব কিছু, এখানে সব কিছু দেখাইলাম না ভিডিওতে, মানে সমস্ত কিছু ডকুমেন্টস আপনার চলে আসছে, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি, যারা আসলে ইউরোপে যাচ্ছেন বা যাবেন, বিশেষ করে রোমানিয়া যারা আমাদের ফ্লাইট অলরেডি গতকালকে একটা ফ্লাইট গিয়ে পৌঁছছে, আপনারা জানেন আলহামদুলিল্লাহ সহি সালামতে তারা গিয়ে পৌঁছছে। আর আমাদের আঠাশ তারিখে যারা ফ্লাইট করবেন, আঠাশ তারিখে যারা থেকে পাঁচ তারিখের ভিতরে যারা ফ্লাইট করবেন, আপনারা যারা পেমেন্ট ডিউ আছে পেমেন্ট ডিউটা একটু দিয়ে দিন, তাহলে আমি আপনাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করে দিচ্ছি টিকিট করে আপনাদেরকে ফ্লাইট করে দেওয়ার জন্য, ঠিক আছে। আর আপনারা ভিসা পাইছেন, অনেকেই সিলেট অফিসে আছেন, ভিসা পাইছেন, এখনও পেমেন্ট দেন নাই, পেমেন্টগুলো দিয়ে দেন, আপনাদের জন্য আমি দ্রুত ফ্লাইট দিতে পারি, ঠিক আছে। সো আমরা বিশেষ করে সার্বিয়ার একটা গুড নিউজ আছে এবং নর্থ মেসিডোনিয়ার একটা গুড নিউজ আছে, সেটা না বললেই না। সার্বিয়া যারা ফাইল জমা দিচ্ছেন, আসলে সবচেয়ে বড় কথা হলো সার্বিয়া নিয়ে অনেকে দুশ্চিন্তা ফিল করতেছেন, আসলে আদৌ ভিসা হবে কি না বা দিবে কি না। তো আমি আপনাদেরকে অতটুকু কনফার্ম করতে পারি যে সারা সার্বিয়া সমান্য ফাইল জমা দিচ্ছেন, অবশ্যই আপনারা ভিসা পাবেন। আমরা ওইভাবেই কাজ করতেছি। আর আমাদের প্রতিষ্ঠান থেকে যেসব ডকুমেন্টস পাবেন, যা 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 করতেছি, কোনোদিন কোনো কিছু ফ্যাক্ট পান নাই বা পাবেন না। তো অনেকের ভিসা পেমেন্ট হয়ে গেছে, অনেকের ভিসা পেমেন্টটা হয় নাই, বা ডিপেন্ড করে ভিসা পেমেন্টটা মেলের উপরে, যদি আসে আমরা ভিসা পেমেন্টটা দিয়ে দিতে পারতেছি বা দিচ্ছি। সো ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে হয়তো আরও বেশ কিছু ভিসা পেমেন্ট আমরা দিতে পারবো পর্যায়ক্রমে। তো এটা সো ইনশাল্লাহ দেখা যাক, আমরা সামনের দিনগুলোতে আপনাদেরকে আশা করি অনেকগুলো ভিসা উপহার দিতে পারবো। বিশেষ করে Russia র ভিসা, Russia র ভিসা আছে, সার্বিয়ার ভিসা আছে, নর্থ মেসিডোনিয়ার ভিসা আছে, তারপরে আমাদের লিথুনিয়া এবং Hungary, Poland, Lithuania, Hungary, Poland. লিথুনিয়ারগুলো যেগুলো পিসিসি আসছে এগুলো আপনারা নেপালে অ্যাপয়েন্টমেন্ট দিলে রিশিডিউল করে দিলে আমরা আপনাদের নেপালে পাঠিয়ে দিব, ঠিক আছে। আর হাঙ্গেরি যারা নতুন ফাইল যারা জমা দিচ্ছেন, নতুন ফাইল আমাদেরকে তো গতকালকেও বই জমা হয়েছে, তিনজনের বই জমা হয়েছে, আর আঠাশ তারিখে ছয় জনের বই জমা হবে। প্রথম স্লট পুরো কমপ্লিট হয়ে যাবে হাঙ্গেরি। তো সামনে এখনও কিন্তু ভিসা ইস্যুটা একটু খারাপ হাঙ্গেরিতে, একটু অপেক্ষা করেন, সামনে যেন আমাদের সবার ভিসা ইস্যুটা ভালো থাকে আমরা সেই প্রত্যাশা করি। এবং পোল্যান্ডেরও এখন ভিসা ইস্যুটা আস্তে আস্তে বাড়তেছে। সো যারা পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পেয়ে গেছি, হার্ড কপি বাংলাদেশের ডিজিটালি চলে আসলে আপনাদের কিন্তু এম্বাসিতে দাঁড় করাই দেবো। সো ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। আমাদের সাথে যারা আছেন ইনশাল্লাহ দুই দিন আগে যান আর পরে যান, ইনশাল্লাহ বিদেশ যেতে পারবেন, অতটুকু আস্থা রাখতে পারেন। সবার জন্য শুভকামনা হলো, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে এবং আমাকে কবুল করে, আমি যেন আপনাদের মুখে আরও বেশি হাসি ফোটাই দিতে পারি, আপনাদেরকে যেন সফলতা দেখাইতে পারি আরও বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ যে যেখান থেকে দেখতেছেন
যারা পোল্যান্ডের পারমিট পাইছে না, এর ব্যাপারে কিছু কর না,
বলছি তো, যারা পোল্যান্ডের পারমিট পাইছেন আপনারা
পাইছে না, কিছু লোক পাইছে না।
রাখেন, যারা পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পাইছেন আপনারা ডাবল এন্ট্রি ভিসার জন্য অবশ্যই ডাবল এন্ট্রি ভিসা করতে হবে পোল্যান্ড এম্বাসি ফেস করার জন্য। আর যাদের পোল্যান্ডের পারমিট আসে নাই, লং স্টে পারমিটটা আসে নাই, সো আমাদের এই সপ্তাহে আরও বেশ কিছু পারমিট আসবে, আসলে ইনশাল্লাহ সবাই যারা জমা দিচ্ছেন এক কথা পর্যায়ক্রমে সবাই টেয়ে আসবে, দুই দিন আগে আসে দুই দিন পরে আসে, কারণ আমার হাত নাই যে আমি চাইলেও দিতে পারি না। আমি শুধু চেষ্টা করি ইমিগ্রেশন থেকে যখন যেটা দিচ্ছি আপনাকে আমি দিচ্ছি, কারণ আমি চাইলে আমার মতো করে আমি সাজিয়ে দিতে পারবো না। সো এটা ইমিগ্রেশনের কোনো আমি অফিসার না, বা আমি কোনো দেশের প্রতিনিধি বা আমি কোনো দেশের অ্যাম্বাসিডর না। সো আপনার আমি জাস্ট আপনার ফাইল প্রসেস করি, আমার এই প্রসেস করা পর্যন্ত আমার দায়িত্ব, আমি ফাইলটা পাঠাই লয়ারের কাছে, লয়ার লয়ার বাকি কাজটা করে আমাকে দেয়। তো ইনশাল্লাহ আমার কাছ থেকে যে ডকুমেন্টস আমি আপনাকে দিচ্ছি সেটা অথেন্টিক এবং অরিজিনাল। সো ভালো জিনিস পেতে হলে একটু ধৈর্য ধারণ করা লাগে।
ধৈর্য ছাড়া আপনারা কখনোই ইউরোপে যেতে পারবেন না, ধৈর্য ছাড়া কখনো ইউরোপের মাটিতে অন্ততপক্ষে যেতে পারবেন না। আপনারা অনেকের ভুল ধারণা আছে, ভুল একটা কনসেপ্ট আছে, আসলে মনে হয় ইউরোপ মানে সৌদি আরবের মতো যে আমার লাইসেন্সে থাকলেও আপনাকে দিয়ে দেবো, বা এই বিষয়টা এরকম না। আমার লাইসেন্সে উকালা করা নাই যে আপনার মন চাইলে দিয়ে দিলাম, আপনি না চাইলে আরেকজনের কাছে বিক্রি করে ফেলবো, জিনিসটা এরকম না। সমস্যাটা হলো পুরাটা হলো আপনার নামে আসে, আপনি কি যেতে হবে, আপনি না গেলে অন্য কারোর কাছে বিক্রির কোনো ওয়ে নাই, আপনি আপনার নামে আসে আপনি যেতে পারবেন, অন্য কেউ এটাতে যাওয়ার কোনো ওয়ে নাই। সো ইনশাল্লাহ আপনারা যদি ধৈর্য ধারণ করেন, ধৈর্য থাকে, তাহলে ইউরোপে যেতে পারবেন। কখনো এক বছর, কখনো দেড় বছর, কখনো দুই বছর লাগে যে কোনো কাস্টমারের বিদেশ যাওয়ার জন্য। এই সময়টুকু যদি একজন সঠিক মানুষের কাছে, সঠিক এজেন্সির কাছে ফাইলটা থাকে, তাহলে ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। অনেক সময় দেখা যায় এম্বাসিতে গিয়ে আপনারা রিজেক্ট খান, এম্বাসি থেকে কেন রিজেক্ট খান? দেখা যাচ্ছে রোমানিয়ার ক্ষেত্রে অনেক সময় আর্টিকেল টোয়েন্টি সেভেন দিয়ে দিচ্ছে, হাঙ্গেরির ক্ষেত্রে দশ নম্বর আর্টিকেল দিয়ে দিচ্ছে, পোল্যান্ডও সেম তারা আর্টিকেল দিয়ে দিচ্ছে, কারণ আপনাকে রোমা ওইখানে যাচ্ছেন গিয়ে সেটা হয়তো কাজ করবে না বা খারাপ চিন্তা ভাবনা চলে যাবেন, এই ধরনের বিষয়গুলো দিয়ে সেটা তারা কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। সো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। যাক, টেনশনের কিচ্ছু নেই, মানে হতাশার কিছু নেই। যদি রিজেক্ট খানও আপনি যে ভেঙে পড়তে হবে, আত্মহত্যা করতে হবে, এগুলো ভুল কনসেপ্ট। মানুষের জীবন কখনো থেমে থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গায় না আরেক জায়গায় মানুষের রিজিকের ব্যবস্থা করে। আল্লাহ এক জায়গায় যদি দরজা বন্ধ করে দেয়, দশ দশটা দশটা দরজা আল্লাহ খুলে দেন। আল্লাহ রাজ্জাক, রিজিক দেনাওয়ালা, উনি রিজিক প্রদান করে থাকেন। আল্লাহর কাছে সবসময় বলবেন, আল্লাহর কাছে সবসময় রিজিকের জন্য সাহায্য চাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।